যে পৃথিবীর সমস্ত ইবাদত, পৃথিবীর সমস্ত আমল, পৃথিবীর সমস্ত ভালো কাজ, পৃথিবীর সমস্ত সৎ কাজ সলাতের উপর নির্ভর করে, আর সলাত নির্ভর করে হালাল রুজির উপর। আমি এই কথাটুকু বলার জন্য আমি এত দূর ঘুরিয়ে এই কথাগুলো বললাম যে পৃথিবীর সমস্ত ইবাদত সালাত নামাজের উপর নির্ভর করে, আর নামাজ সালাত নির্ভর করে হালাল রুজির উপর। যদি হালাল রুজি যদি না হয় তাহলে সলাতই হবে না, আর সলাত যদি গ্রহণযোগ্য না হয় তাহলে কোনো কিছুই হবে না। তাহলে আমাদেরকে হালাল পথে উপার্জন করতে হবে, হালাল পথে উপার্জন করতে হবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন একটি হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা তাইয়িবুন লা ইয়াকবালু ইল্লা তাইয়িবা, নিশ্চয় আল্লাহ পবিত্র, তিনি পবিত্র ছাড়া গ্রহণ করেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন নবী রসুলদেরকে যে পথে উপার্জন করতে আদেশ করেছিলেন, তিনি মুমিন ব্যক্তিদেরকেও সে পথে উপার্জন করার আদেশ করেছেন। তখন তিনি একজন ব্যক্তির বর্ণনা দিচ্ছেন যে একজন ব্যক্তি দূর দূরান্ত থেকে সফর করে আসছে, তার চুলগুলো হচ্ছে এলোমেলো, শরীরে ধুলাবালি লেগে আছে, এমন অবস্থায় লোকটি বিপদে পড়েছে। আর লোকটি বিপদে পড়ার পরে ইয়া রব্বি ইয়া রব্বি বলে চিৎকার করে কান্না করছে। এখানে তিনটি কথা বলি। এক নম্বর হচ্ছে দোয়া কবুলের শর্ত আছে। যদি মানুষ তিনটি অবস্থায় দোয়া করতে পারে তাহলে আল্লাহ রব্বুল আলামিন দোয়া কবুল করবেন। এক, যদি কোনো মানুষ বিপদে পড়াকালে, বিপদে পড়ে গেছে, বিপদে থাকাকালীন যদি মানুষ কি করে, আল্লাহ তাআলার কাছে সাহায্য চাই, দোয়া করে, তাহলে আল্লাহ তার দোয়া কবুল করবেন। দুই, কোনো ব্যক্তি যদি সফরে থাকে, কোনো ব্যক্তি কোনো জায়গাতে দূর, কোনো অনেক জায়গাতে চলে গেছে, অনেক দূরে চলে গেছে, সফরে থাকাকালীন যদি কোনো মানুষ আল্লাহ তাআলার কাছে সাহায্য চায় তাহলে আল্লাহ তার দোয়া কবুল করবেন। তিন, যদি কোনো মানুষ হাত তুলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চায় তাহলে আল্লাহ তার দোয়া কবুল করবেন। যদি আপনি হাত তুলে আল্লাহর কাছে কোনো কিছু চান তাহলে আল্লাহ বলবে, আমার বান্দা আমার কাছে হাত তুলে চাইছে, আমি কি করে তার হাত ফিরিয়ে দিতে পারি? আমি আল্লাহ তার খালি হাত ফিরিয়ে দিতে আমি আল্লাহ লজ্জাবোধ করি। তা না করে আমার বান্দা যা চাইছে আমি তাকে তাই দিয়ে দিলাম। তাহলে তিনটি অবস্থায় যদি আমরা দোয়া করি তাহলে কবুল হবেই, 100% গ্যারেন্টি। এক নম্বর হচ্ছে সফরে থাকাকালীন, দুই বিপদে পড়াকালীন, তিন হাত তুলে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ব্যক্তির কথা বলছেন যে একজন ব্যক্তি দূর দূরান্ত থেকে সফর করে আসছে, সফরে একজন ব্যক্তি দূর দূরান্ত থেকে সফর করে আসছে, তার চুলগুলো ছিল এলোমেলো, শরীরে ধুলাবালি লেগে আছে। এক, লোকটি সফরে আছে। দুই, লোকটি বিপদে পড়ে গেছে, কি করবে খুঁজে পাচ্ছে না, লোকটি বিপদে পড়ে গেছে। তিন, লোকটি হাত তুলে ইয়া রব্বি ইয়া রব্বি বলে কাঁদছে। তারপরে রাসূল বলছেন, ওয়া মাতামুহু হারামুন, তার খাদ্য হচ্ছে হারাম। ওয়া মাশরাবুহু হারামুন, তার পানি হচ্ছে হারাম। ওয়া মালবাসুহু হারামুন, তার পোশাক হচ্ছে হারাম। ওয়া গুজিয়া বিল হারামি, সে যে পথে উপার্জন করছে সেটাও হচ্ছে হারাম। ফাইন্না ইস্তাজাবুলি যালিক, কী করে আল্লাহ তার দোয়া কবুল করতে পারে? তাহলে মানুষের পোশাক যদি হারাম হয় তাহলে দোয়া কবুল হবে না। যদি মানুষের খাদ্য হারাম হয় তাহলে দোয়া কবুল হবে না। যদি মানুষের পানি হারাম হয় তাহলে দোয়া কবুল হবে না। যদি মানুষ উপার্জন করে সেই উপার্জন যদি হারাম পথে হয় তাহলে আল্লাহ রাব্বুল আলামিন দোয়া কবুল করবেন না। তাহলে হারাম পথে যদি আমরা উপার্জন করি, হারাম খেয়ে যদি আমরা বড় হই, হারাম খেয়ে যদি আমরা আমাদের শরীর দেহকে যদি আমরা বড় করি, তাহলে আমরা জান্নাতে যেতে পারবো না, দোয়াও কবুল হবে না। তাহলে ছোট থেকে সকল ছাত্রকে এটাই আমাদেরকে মাথায় রাখতে হবে যে একদিন আমরা বড় হব, একদিন আমাদের সংসার হবে, একদিন আমাদেরকে উপার্জন করতে হবে। আর সেই দিন যাতে আমরা হারাম পথে উপার্জন না করি, হালাল পথে উপার্জন করে আমাদের পরিবারকে, আমাদের জীবনকে অতিবাহিত করতে পারি মরা পর্যন্ত। আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে এই কথাগুলো মানার বুঝার তৌফিক দান করুক। সবাই বলুন আল্লাহুম্মা আমিন। এখান থেকে আজকে আমার সংক্ষিপ্ত বক্তব্য সমাপ্তি করছি। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ।